Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number eighty eight. এর আগে total eighty seven mock test হয়ে গেছে। তো যারা গ্র্যাজুয়েশন লেভেলে বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা সবাই কিন্তু এর আগের মক টেস্টগুলো কমপ্লিট করে নেবে, কারণ সব এক্সামেই তোমাদের ওখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো আজকে eighty eight number mock test শুরু করছি। তো এর মধ্যে history, geography, general science, Indian constitution, Indian economics সব অ্যাড করা আছে। তো অবশ্যই তোমরা অ্যান্সারগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করো। তো জেনারেল সায়েন্স থেকে স্টার্ট হচ্ছে। ফার্স্ট প্রশ্ন দেখো, আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তাকে? তরঙ্গ তত্ত্ব বলেছে, ঠিক আছে, আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? তো এটার অ্যান্সার হচ্ছে option C Huygens. Option C হচ্ছে এটার অ্যান্সার। জীবদেহে রক্ত সংবহনতন্ত্র আবিষ্কারক কে? তো রক্ত সংবহনতন্ত্রের আবিষ্কারক হচ্ছেন কে? Doctor William Harvey. Option A হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, কি বলেছে দেখো, পুরনো লেপের থেকে নতুন লেপ কেন বেশি গরম মনে হয়? তো এর অ্যান্সার হচ্ছে অপশন এ, নতুন লেপের তুলনায় বেশি বা নতুন লেপের তুলোয় বেশি বায়ুপূর্ণ ফাঁকা স্থান থাকায়, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বায়ুমণ্ডলে যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করবে তা কি হবে? তো তাড়াতাড়ি কমেন্ট করো চার নম্বর প্রশ্নটা, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি। অপশানগুলো ভালোভাবে দেখবে এবং তারপর অ্যান্সার করবে, ঠিক আছে। তো মনে রাখবে বায়ুমণ্ডলে যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করবে তা উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বাড়বে। অপশান বি হবে এখানে এটার অ্যান্সার। ব্যারোমিটার অন্য তরলের পরিবর্তে পারদ ব্যবহার করা হয় সুবিধাজনক, এর কারণ কি? তো ব্যারোমিটারে অন্য তরলের পরিবর্তে পারদ ব্যবহার করা হয়, এর কারণ কি? এর কারণ হচ্ছে অপশন ডি, বেশি ঘনত্ব এবং কম বাষ্পচাপ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমরা সবাই পারবে। লোহার জিনিসের উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? তো লোহার জিনিসের উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ক্লোরিনের বিরঞ্জন বিক্রিয়া হলো কোনটি? তো এটা মনে রাখবে, ক্লোরিনের বিরঞ্জন বিক্রিয়া হচ্ছে জারণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা একটু নতুন ধরনের প্রশ্ন, যে ধাতুকে পিটিয়ে সহজে পাত বানানো হয়, তো কোন ধাতুকে খুব সহজে, মানে কোন ধাতুটা সবথেকে বেশি মেলায়েবল, ঠিক আছে। তো এখানে অপশানগুলোর মধ্যে এটা অ্যান্সার হচ্ছে সোনা বা গোল্ড, তারপরে সিলভার, তারপরে র্যাঙ্ক ওয়াইজ আছে। ন নম্বর প্রশ্ন দেখো, জার্মান সিলভারের মৌল মৌল উপাদান কোনটি নয়? তো জার্মান সিলভারের মধ্যে এগুলোর মধ্যে কোনটি থাকে না? তো এটা মনে রাখবে, জার্মান সিলভারে সিলভার থাকে না, এটা এক ফার্স্ট কথা তোমরা মনে রাখবে। দ্বিতীয়, তার মধ্যে কি কি থাকে? তার মধ্যে থাকে তামা, দস্তা, নিকেল, এই তিনটের মিশ্রণে জার্মান সিলভার তৈরি হয়। তো জার্মান সিলভার এখানে বলেছে কোনটি উপাদান নয়, তো এটা অ্যান্সার কী হচ্ছে? অপশন ডি, আয়রন, ঠিক আছে।
দশ নম্বর প্রশ্ন ফিজিক্স থেকে, কার্বোরেটরের কাজ হলো কি? তো কার্বোরেটরের কাজ হচ্ছে মনে রাখবে বাতাস ও পেট্রোল মিশিয়ে সাধারণ তাপমাত্রায় মিশ্রণ সৃষ্টি করা, এটা হচ্ছে কার্বোরেটরের কাজ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এগারো নম্বর প্রশ্ন দেখো, যে যৌগের উপস্থিতির জন্য তৈলচিত্রের বর্ণ কালো হয়, তো তা হলো কোনটি? এগুলোর মধ্যে কোনটির উপস্থিতির জন্য তৈলচিত্রের বর্ণ কালো হয়ে যায়? তো এটা মনে রাখবে lead sulphur sulphide, option C হচ্ছে এটার অ্যান্সার। অক্সিন গাছের কোথায় পাওয়া যায়? তো অক্সিন গাছের বিটপের ডগায় পাওয়া যায়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, টোবাইক টোবাকো মোজাইক রোগ কার নাম অনুকরণে হয়? তো ফার্স্ট এটা তোমাদেরকে আবিষ্কার করেছে সেটা জানলেই তোমরা অটোমেটিকলি অ্যান্সারটা করতে পারবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি মেয়ার, ঠিক আছে। নেক্সট, মাটিতে নাইট্রোজেন বন্ধন কোন মৌল সহায়তা করে? মাটিতে নাইট্রোজেনের বন্ধন কোন মৌল সহায়তা করে? তো এটা অ্যান্সার কি হচ্ছে? ক্যালসিয়াম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জেনেটিক শব্দের অবতারণ কে করেন বা কে প্রথম জেনেটিক শব্দটা উচ্চারণ করেন বা who coined the word genetics? তো এটা আগের দিনও পড়িয়েছিলাম, অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে। তো এটা অ্যান্সার কি হচ্ছে? বেটসন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা জেনারেল সায়েন্স হয়ে গেল, এবার জিওগ্রাফির প্রশ্নে চলে আসি। ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় এইট্টি পার্সেন্ট অবস্থান করছে কোন উপত্যকায়? তো এই অপশানগুলোর মধ্যে অ্যান্সার হবে, তো এটা মনে রাখবে ভারতে কয়লা সঞ্চয়ের প্রায় এইট্টি পার্সেন্ট অবস্থান করছে দামোদর উপত্যকায়, ঠিক আছে, দামোদর ভ্যালি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দক্ষিণ গোলার্ধে সলস্টিস বা উত্তরায়ণ ঘটে কবে? তো দক্ষিণ গোলার্ধে উত্তরায়ণ ঘটে কবে সেটা তোমাদের কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি করো। তো এটা অ্যান্সার হচ্ছে বাইশে ডিসেম্বর। এটা যথাসম্ভব কোনো একটা পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটা। সৌরজগতের সূর্য, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং পৃথিবী, চাঁদের অস্তিত্বের প্রমাণ দিয়েছে কে এনাদের মধ্যে? তো এটা দিয়েছেন নিকোলাস কোপার্নিকাস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গলকে বলা হয় সৌরজগতের কি হবে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো সৌরজগতের অন্তর্ভাগের গ্রহ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কর্কট সংক্রান্তি হয় কত তারিখে? কর্কট সংক্রান্তি হয় কত তারিখে? তো মনে রাখবে কর্কট সংক্রান্তি হয় একুশে জুন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শিলার উপরিভাগ খোসার মতো খুলে যাওয়ার যান্ত্রিক আবহবিকা প্রক্রিয়াটি হলো কোনটি? তো শিলার উপরিভাগ খোলা খোসার মতো খুলে যাওয়া যান্ত্রিক আবহাবিকা প্রক্রিয়াটি হলো শল্কমোচন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণে যে গ্যাস ভূমিকা গুরুত্বপূর্ণ তা হলো কোনটি? এটা খুব ইজিলি পারবে যে সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে কোনটি? Ozone gas. বায়ুমণ্ডলের সর্বপ্রধান গ্যাসীয় উপাদান হলো কোনটি? তো বায়ুমণ্ডলে এটা আমরা জানি যে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট থাকে নাইট্রোজেন, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থাকে অক্সিজেন এবং বাকিগুলো থাকে খুব অল্প পরিমাণ। নেক্সট, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো এটা সবাইকে অ্যান্সার করা উচিত, কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয়। আমি স্ট্যাটিক জিকের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, স্ট্যাটিক জিকের প্লে লিস্টে সেটা দেওয়া থাকবে। তো দেখো এখানে কি অ্যান্সার হচ্ছে, হাইগ্রোমিটার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পঁচিশ নম্বর প্রশ্নটা কি বলেছে যে দাক্ষিণাত্যের জল দ্বারা পরিবেষ্টিত কোন কোন অংশটি? তো দাক্ষিণাত্যের জল দ্বারা পরিবেষ্টিত হচ্ছে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ এবং দক্ষিণ পূর্বের অংশটি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন কনস্টিটিউশন থেকে, ভারতীয় সংবিধানের আর্টিকেল দুশো আশিতে নিম্নলিখিত কোনটি স্থাপনের ব্যবস্থা করা হয়েছে বা আর্টিকেল দুশো আশিতে কোনটির ব্যাপারে বলা হয়েছে? তো আর্টিকেল দুশো আশিতে কোনটা বলা হয়েছে? ফিনান্স কমিশন বা অর্থ কমিশন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো একটা কোশ্চেন, পঞ্চায়েতগুলি, এগুলো অপশানগুলো দেখো এবং এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে। তো এটার অ্যান্সার আমি বলে দিচ্ছি, এটা যেহেতু একটু প্রশ্ন কঠিন প্রশ্ন, তো তোমার মনে রাখবে পঞ্চায়েতগুলি কর, শুল্ক তোলা এবং ফিস ধার্য আদায় করতে পারে, মানে অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে। আঠাশ নম্বর, ভারতীয় সংবিধানের ক্ষমতা বিন্যাসে শিক্ষা অন্তর্ভুক্ত। তো এটা তো প্রায় দিনই আমি রিপিট করি। তো শিক্ষা মনে রাখবে যৌথ তালিকা, যৌথ তালিকা বলতে কেন্দ্রীয় তালিকা প্লাস রাজ্য তালিকা। তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল কোনটির জন্য? তো এটা ডাব্লিউবিসিএস যারা দিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো মনে রাখবে বলবন্ত রায় মেহতা কমিটি এটা নিযুক্ত হয়েছিল সমাজ উন্নয়ন কর্মসূচি সমীক্ষা করার জন্য। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সার্বভৌম শব্দটির অর্থ কী? সার্বভৌম এই শব্দটির অর্থ কী? তো তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা অ্যান্সার কী হচ্ছে আমি বলে দিচ্ছি, বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের বৃহত্তম স্টক মার্কেট বা স্টক এক্সচেঞ্জ কোনটি? তো ভারতের মনে রাখবে বৃহত্তম স্টক এক্সচেঞ্জ হচ্ছে N S E, National Stock Exchange Mumbai. Option A হবে এটার অ্যান্সার। সেবি হলো একটি ড্যাশ সংস্থা। তো সেবি হলো একটি কেমন ধরনের সংস্থা? তো এটা মনে রাখবে সেবি হচ্ছে একটি বিধিবদ্ধ সংস্থা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তেত্রিশ নম্বর প্রশ্ন, রামাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তো রামাম জলবিদ্যুৎ প্রকল্পটি এটি অবস্থিত হচ্ছে দার্জিলিংয়ে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের সবাইকে অ্যান্সার করা উচিত। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? তো এখানে একটা অপশানে, এটা অপশন বি নয়, অপশন সি হবে, ঠিক আছে।
A B C D. তো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়েছিল? এটা মনে রাখবে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটি গঠিত হয়েছিল first July nineteen fifty five. Option C হচ্ছে এটার অ্যান্সার। ভারতের আরবিআই এবং এসবিআই এর চেক নিচের কোন সংস্থা ছাপে? তো ভারতের আরবিআই এবং এসবিআই এর চেক সিকিউরিটি প্রেস নাসিক ছাপে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন সুলতান, এবার হিস্ট্রি থেকে প্রশ্ন, কোন সুলতান রেশনিং ব্যবস্থার প্রবর্তন করেন বা রেশন ব্যবস্থার প্রবর্তন করেন? তো এটা তোমরা সবাই জানো। অ্যান্সার কি হবে এখানে? এটা অ্যান্সার হচ্ছে option B, Alauddin Khalji. Next প্রশ্ন দেখো কি আছে, থার্টি সেভেন নম্বর প্রশ্ন, কোন বছর দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল? তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন এবং তৃতীয় যুদ্ধ মনে রাখবে সতেরোশো একষট্টি সালে। ঠিক আছে, তো অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে এটা অ্যান্সার কি হবে? তো থার্টি এইট নম্বর প্রশ্ন, এর অ্যান্সার হচ্ছে কুতুবউদ্দিন আইবক। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠী হলো কোনটি? তো ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠী হলো সংখ্যা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। খানুয়ার যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিল? তো খানুয়ার যুদ্ধ হয়েছিল মনে রাখবে পনেরোশো সাতাশ সালে, পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ, পনেরোশো সাতাশ সালে হয়েছিল খানুয়ার যুদ্ধ। বাবরের সাথে কার হয়েছিল? বাবরের সাথে প্রতিপক্ষ ছিল রানা সঙ্গ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন? তো তিনি হলেন কে? শাহজাহান। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে হয়েছিল, শের শাহের শের শাহের কাছে পরাজিত হয়েছিল কে? তো কনৌজের যুদ্ধ হয়েছিল হুমায়ুন এবং শের শাহের মধ্যে। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, হুমায়ুন পরাজিত হয়েছিল এবং পালিয়ে গেছিল। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কি ছিল? তো ফর্টি থ্রি নম্বর প্রশ্ন, ফতেপুর সিক্রিতে ইবাদতখানা ছিল সকল ধর্ম সম্বন্ধে আলোচনার জন্য গৃহ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি ফোর প্রশ্ন ডাব্লিউবিসিসি অনেকবার এসছে, প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন? তো অপশনগুলো দেখো, তো দেবনাম প্রিয় প্রিয়দর্শী কার নাম ছিল? এটা ছিল সম্রাট অশোকের, এবং মহারাজাধিরাজ এটা ছিল প্রথম চন্দ্রগুপ্তের উপাধি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সতনামী বিদ্রোহ সম্রাটের আমলে হয়েছিল, তিনি ছিলেন সতনামী বিদ্রোহ কোন সম্রাটের আমলে হয়েছিল?
তো মনে রাখবে সতনামী বিদ্রোহ এটি হয়েছিল সম্রাট ঔরঙ্গজেবের আমলে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মুঘল ভারতে কে জিন্দাপীর নামে অবহিত ছিলেন বা জিন্দাপীর কাকে বলা হতো? তো জিন্দাপীর বলা হতো ঔরঙ্গজেবকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কে দু আফসা সি আফসা ব্যবস্থা চালু করেন? তো দু আফসা সি আফসা ব্যবস্থা এটা চালু করেছিলেন জাহাঙ্গীর। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্ন ব্যক্তিদের মধ্যে যিনি জাহাঙ্গীরের রাজ্যসভা এসেছিলেন তিনি হলেন কে? তো জাহাঙ্গীরের রাজ্যসভায় কোন ব্যক্তি এসেছিলেন? তো তার রাজ্যসভায় এসেছিলেন Sir Thomas Roe. Option C হচ্ছে এটা অ্যান্সার। সুল ই কুল নীতি প্রবর্তন করেন কে? সুল ই কুল নীতি প্রবর্তন করেন কে? তো এটা করেছিলেন সম্রাট আকবর। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হিন্দু নারীদের সতীপ্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? তো দেখো অপশন অনুযায়ী এটার অ্যান্সার হবে সম্রাট আকবর। সম্রাট আকবর প্রথম সম্রাট ছিলেন যিনি সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। তার পরবর্তীকালে আবার এটা শুরু হয়ে গেছিলো, তারপরে আবার লাস্টের দিকে ঔরঙ্গজেব এটা বন্ধ করা নিষিদ্ধ করেছিল সতীদাহ প্রথা। ঠিক আছে, অপশন অনুযায়ী এখানে অপশন সি হচ্ছে আকবর। জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? তো জলপাইগুড়ি শহর এটি মনে রাখবে তিস্তা ও কল্লা নদীর তীরে অবস্থিত। তো টোটাল ফিফটি ওয়ান কোশ্চেন আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, আমি ভেরিফাই করে নেব এবং পরের দিন ক্লাসে আবার সেটা আমি তোমাদের রিপিট করে দেবো। অ্যান্ড যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো তারা অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবে। And thank you for watching.